আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি হেয়ার অয়েল প্যাক নিয়ে হাজির হয়েছি, যে প্যাকটি ব্যবহারে আপনাদের চুল হবে পা পর্যন্ত লম্বা এবং যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের চুল পড়ার সমস্যা রোধ করে নতুন চুল গজাতে এই প্যাকটি 100% কার্যকারী। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরির জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে পেঁয়াজের রস। আমি এখানে 3টি পেঁয়াজকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে টুকরো করে কেটে নিব। আমি এই পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, সেলেনিয়াম, যা আমাদের মাথার ত্বকে প্রবেশ করে এবং চুলকে গোড়া থেকে করে মজবুত ও শক্ত। পেঁয়াজের তেল আমাদের মাথায় চুল গজাতে অনেকটাই উপকারী। কিন্তু আমি আজকে যে প্যাকটি তৈরি করে দেখাচ্ছি এই প্যাকটি আপনাদের জন্য 100% কার্যকারী হবে। যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের চুল পড়ার সমস্যা রোধ করবে। আমি সম্পূর্ণ পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ব্লেন্ডারের বাটির মধ্যে এই পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমি সম্পূর্ণ পেঁয়াজগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই পেঁয়াজের পেস্টের থেকে ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রস বের করে নেব। পেঁয়াজের পেস্টের প্রয়োজন নেই, আমার শুধু পেঁয়াজের রসটুকুই প্রয়োজন হবে এই প্যাকটি তৈরি করার জন্য। পেঁয়াজের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের মাথার ত্বকে প্রবেশ করে এবং ভেতর থেকে নতুন চুল গজাতে সাহায্য করে। আমি সম্পূর্ণ পেঁয়াজের রসটুকু বের করে নিয়েছি। এখন এর মধ্যে যে উপকরণটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে একটি আস্ত ডিম। আপনারা চাইলে ডিমের সাদা অংশও ব্যবহার করতে পারেন, কিন্তু সম্পূর্ণ ডিমটি ব্যবহার করলেই সব থেকে ভালো হবে। ডিম আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। আমাদের চুলের গোড়াকে মজবুত করে নতুন চুল গজাতে এই ডিমের ভূমিকা অপরিসীম। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু নেওয়ার জন্য। মধুটি যদি খাঁটি না হয় তাহলে কিন্তু এই প্যাকটি আপনাদের ত্বকের জন্য খুব ভালো একটা কাজ করবে না। প্রাচীনকাল থেকেই এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে, কিন্তু অনেকেই হয়তো বা জানেন না এই মধু আমাদের চুলের জন্য কতটা উপকারী। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। টক দই যদি আমরা নিয়মিত আমাদের চুলে অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের চুলে সমস্ত রুক্ষতা দূর হয়ে গিয়ে চুলকে করে অনেকটাই সিল্কি।
এবং চুলের গোড়া দিয়ে এই টক দই মাথার ভিতরে প্রবেশ করে এবং চুলকে গোড়া থেকে করে মজবুত এবং শক্ত। এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার hair fall solution প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এর ব্যবহার প্রণালীটি বলে দিচ্ছি। এই প্যাকটি ব্যবহার করার পূর্বে আপনাদের মাথার ত্বকটি খুব ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলোকে শুকিয়ে নেবেন। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এই প্যাকটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মাথার ত্বকে এইভাবে মাসাজ করবেন। বেশি করে মাথার ত্বকে মাসাজ করতে হবে, তাহলে এই প্যাকটি লোমকূপের গোড়া দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং চুলকে করবে গোড়া থেকে মজবুত এবং শক্ত। সম্পূর্ণ মাথার ত্বকে স্ক্রাব করার পর এই প্যাকটি আপনাদের সম্পূর্ণ চুলেও লাগিয়ে রাখতে হবে 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পর চুলটি যখন শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে মাথার ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। এই hair fall solution প্যাকটি যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন এবং মাসে 5 থেকে 7 বার অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত চুল পড়ার সমস্যা তো বন্ধ হয়ে যাবেই এবং নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল হবে পা পর্যন্ত লম্বা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।